মানবতার জয়। হিন্দু মুসলিম ভেদরেখা ভুলে এক মায়ের প্রাণ বাঁচাতে প্রথমবার রক্ত দিল লক্ষ্মীপুরের আহমেদ রেজা। উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের যুবক আহমেদ রেজা মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন। রক্তের কোনো জাত বা ধর্ম নেই, এই সত্যকে আরো একবার প্রমাণ করে তিনি দেখালেন মানুষের পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় ধর্ম। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি ছিলেন পঁয়ত্রিশ বছরের পদ্মা রায়, যার অবিরাম রক্তক্ষরণে অবস্থা সংকটজনক হয়ে উঠেছিল। এই খবর পৌঁছতেই সমাজকর্মী বাপন দাস সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন আহমেদ রেজার সঙ্গে। আহমেদ জীবনে এই প্রথমবার রক্তদান করতে এগিয়ে আসেন। তিনি জানতেন না কার জন্য রক্ত দিচ্ছেন। পরে যখন জানতে পারেন রক্তের প্রয়োজন একজন হিন্দু মহিলার জন্য, তখন শান্তভাবে বলেন, মানুষই মানুষের জন্য, হিন্দু মুসলিম গুরুত্বপূর্ণ নয়। একজন মানুষকে, বিশেষত একজন মাকে বাঁচাতে পারছি, এর চেয়ে বড় কিছু নেই। সমাজকর্মী বাপন দাস জানান, রবিবার রাত থেকে হাসপাতালে ভর্তি ছিলেন পদ্মা রায়। অনেক চেষ্টার পরও রক্ত পাওয়া যাচ্ছিল না। আমার বার্তা পেয়ে আহমেদ একশো চল্লিশ কিলোমিটার বাইক চালিয়ে উত্তরবঙ্গ মেডিকেলে পৌঁছে রক্ত দিয়ে ফিরে আসে। তিনি আরো জানান, রবিবারই ইসলামপুর হাসপাতালে রীতা চৌহানের জন্য সায়ন্তন দাসকে নেগেটিভ রক্ত দিতে পাঠানো হয়েছিল। সোমবার ঘোষপুকুরে প্রেম জয়সওয়ালের জন্য এবি নেগেটিভ রক্ত লাগবে, সেটিও আমরা সংগ্রহের চেষ্টা করছি। মানবিকতার এই উদ্যোগে স্থানীয় মহলে ব্যাপক প্রশংসা ছড়িয়েছে। আহমেদ রেজার এই উদাহরণ সমাজের সম্প্রীতি ও সহমর্মিতার বার্তা আরো একবার উজ্জ্বল করল।
রক্ত দরকার, সে কিন্তু রক্ত দিতে যাচ্ছে। ভাই কি ভাই কি নাম তোমার? কি নাম? মানবিকতার মানবিকতার নজির দেখুন। আমার বাইক বাইক আরোহী প্রায় যেতে আসতে একশো সত্তর কিলোমিটার বাইক চালাবে। সে এক হিন্দু মাকে, যে রক্ত রক্ত ব্লিডিং হয়ে যাচ্ছে, লোক এক হিন্দু মাকে সে রক্ত দিচ্ছে। ভালো থাকিস ভাই, যা, হ্যাঁ? ঠিক আছে, যাও, ওটা ভিডিও করছে। ত্রিপুরে বাড়ি, সে রক্ত দিতে। Thank you ভাই।
আমি তোমার বড়।
আজকে ওর সঙ্গে প্রথম দেখা হলো এবং ও আমার কথা শোনা মাত্র, সকালে শোনা মাত্র ও আজকে রক্ত দিতে যাচ্ছে। কালকেও আমরা ইসলামপুর হাসপাতালে সায়ন্তন দাসকে পাঠিয়েছিলাম, ওরও বি নেগেটিভ একজন মায়ের জন্য। আজকে আহমেদ রেজা রাজা ও রক্ত দিতে। Thank you ভাই, thank you.
চল্লিশ কিলোমিটার একশো চল্লিশ মিটার দূর থেকে এসে আমাদের মেডিকেল কলেজে ব্লাড দিচ্ছে, বি নেগেটিভ ব্লাড। আর ভাই, ভাইয়ের নাম আহমেদ আহমেদ রাজা, মুসলিম বিলং করে, কিন্তু ভাই রক্ত দিচ্ছে এক হিন্দু মায়ের জন্য। ঠিক আছে ভাই।
B negative, B negative.
B negative.
আর সে এক মাকে রক্ত দিতে যাচ্ছে। প্রায় কত কিলোমিটার যাতায়াত হবে তোমার?
অ্যাপ্রক্সিমেট সত্তর কিলোমিটার। আমার তো চোপড়া ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত থেকে বিলং করি।
হ্যাঁ, তাহলে যেতে আসতে একশো চল্লিশ কিলোমিটার তোমার, একশো চল্লিশ কিলোমিটার যাত্রা করছে এই ভাইটি।
হ্যাঁ।
এই মানুষ মানুষের জন্য যখন ও বলছে, তো একটা ছোট্ট দিচ্ছি। এরকম ভাই আছে বলে এরকম ভাই আছে বলে সমাজটা, সমাজে প্রতি- প্রতিটা ঘরে ঘরে যেন জন্মায় মানুষ মানুষের জন্য। উত্তরবঙ্গ।